আসসালামু আলাইকুম guys and welcome to Merge Mate. কীভাবে বুঝবেন যে টেলিগ্রামে আপনাকে যে পরিমাণ মেসেজ পাঠানো হয়, আপনার বন্ধুরা আপনাকে বিভিন্ন গেমসের ইনভাইটেশন পাঠায়, লাইক cats, hmstr wallet অথবা স্কু কয়েন বা হচ্ছে binence, মুনবিক্স, যেটা আমি ইদানিং খেলতেছি। তারপরে যে দেখেন অনেক এখানে অভাব নাই, অভাব নাই। বিশেষ করে আমার একটা ভাতিজা আমাকে প্রায় শত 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 গেমসের অ্যাড্রেস দিছে এবং ও জানে যে কোনটা, ও আসলে ওর থেকে আমি সবাই ইনফরমেশন পাই যে কোনটার কখন deposit আসতেছে। কিন্তু এগুলো আসলেই যে হয় না। এখন ঘটনা হচ্ছে যে আপনি কীভাবে বুঝবেন যে ব্লাম অথবা হ্যামস্টার কম্বাট বা cats বা binence, মুনবিক্স বট, এই যে এগুলোর মধ্যে কোনটা লেজিট, কোনটার অ্যাকচুয়ালি আপনাকে কয়েন দিবে, কোনটার অ্যাকচুয়ালি আপনার এক্সচেঞ্জে আপনাকে টাকাটা দিবে, dollar দিবে, বা notcoin তো অলরেডি সবাই পেয়ে গেছে, dogs আমরা পেয়ে গেছি, গোটসও হয়তো আসবে কি আসবে না don't know, whatever it is, বা অলি কয়েন একটা আছে, মাঝখানে খেলতাম অনেক, কিন্তু কোনো ফায়দা নাই, what ever. Cherry game আরেকটা আছে, এই যে দেখেন সিড ওয়ান উইন, আচ্ছা what ever it is, আপনারা কীভাবে বুঝবেন যে এটা আসলে লেজিট কিনা, মানে আপনি এটার এক্সচেঞ্জে টাকা পাবেন কিনা, এটা কীভাবে বুঝবেন, সেটাই আজকের ভিডিওতে দেখাবো। সো ভিডিওটি না টেনে পাশে থাকুন। Welcome back again. তো এইটা বোঝার জন্য বা এটা জানার জন্য আপনাকে যেটা করতে হবে যে আপনার ফোনে যদি bybit, tonkeeper অথবা bitget এই টাইপের কোনো মার্কেট অ্যাপ থেকে থাকে, বা binence থাকে অনেকের ফোনে, এই টাইপের কোনো মার্কেট অ্যাপ থেকে থাকে, তাহলে আপনার সিম্পলি সেই মার্কেট অ্যাপে ঢুকবেন। এখানে দেখেন হ্যামস্টার ইউএসডিটি আছে, EGP 1, উপরে সার্চ অপশনে এগুলো দেখাচ্ছে। এখানে আপনারা, এখানেই হচ্ছে মূল খেলা। এখন কোনটা লেজিট কোনটা লেজিট না সেটা দেখার জন্য আপনারা সিম্পলি যেটা করবেন যে এইখানে ওই কয়েনের যেই নেমটা থাকে সেই নেমটা দিবেন। যেমন যদি আমি এখানে dogs দিই, এই দেখেন dogs কিন্তু এখানে আছে, কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন না আসলে এটা কি অরিজিনাল dogs কিনা, বা আপনি যে ডগসের কথা বলতেছেন এটাই কি সেটাই কিনা। যদিও রেড দেখলে বোঝা যায় সেটাই, তারপরও আমরা এখান থেকে দেখবো না, আমরা দেখবো হচ্ছে যে অ্যাসেটে যাব, deposit এ যাব, deposit crypto, এটাতে ক্লিক করে please select your preferred pair, okay, এখানে লিখবো dogs. এই দেখেন ডগসের পাশে কিন্তু কোয়েশ্চেন মার্ক আছে। এটাতে ঢোকার পর দেখেন উপরে যে একটা চিহ্ন, ওই যে ডগসের, দেখছেন ডগসের যে একটা লোগো, মানে যেটা ওই যে টেলিগ্রামের মধ্যেও থাকে, টেলিগ্রামের মধ্যেও থাকে ডগসের লোগোটা, এই ডগসের লোগো আর হচ্ছে যে এই লোগোটা সেম, that means dogs হচ্ছে লেজিট। এই যে দেখেন এখন চলে আসছে ডগসের, হয়তো আমার নেট স্লো এই জন্য একটু আসতে লেট করছে। এরপরে যদি চিন্তা করেন অন্য কিছু সার্চ করবেন তাহলে cats লিখতে পারেন। এই দেখেন ক্যাটসও লেজিট, মানে ক্যাটসের আজ হোক কাল হোক আপনারা ক্যাটসের বেনিফিট পাবেন। এখন দেখা যাক গোটস আছে কি, গোটস আছে কি না। আচ্ছা ওইটা অফ করে দিই, এটা তো আর লাগতেছে না, এই দুটো অফ করে দিই। আর গোটস আছে কি না সেটা আমরা একটু দেখব।
GOATS, বানান কি ঠিক লিখছি? GOATS, goats. হ্যাঁ, গোটস লেজিট না। সো গোটস যারা খেলতেছেন তারা একটু হতাশ হতে পারেন, বাট গোটস লেজিট না। সেকেন্ড যদি চিন্তা করি সিড, SEED, seed, সিডও এখন পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই। সো আমরা আর কি দেখতে পারি? অলি কয়েন দেখতে পারি, OLY। আচ্ছা, অলি কয়েনও অ্যাভেলেবেল না, অলি কয়েনও না, that means অলি কয়েনও যারা যারা খেলতেছেন তারা হতাশ হতে পারেন। আরেকটা দেখা যায় চেরি, চেরি, চেরি। আচ্ছা, binence মুনবিক্স তো আসলে bybit এর সাথে অ্যাডজাস্টই হয়নি। ব্লামটা দেখা দরকার। ব্লাম আমি জানি অনেকেই খেলতেছেন এবং ব্লাম নিয়ে অনেক ইয়েও আছে। দেখেন ব্লামের কিন্তু কোনো কিছুই নেই। আপনারা যেটাই হয় এই যে bybit অথবা binance এ সার্চ আপনার আছে মার্কেটের, ওইখানে সার্চ করে কিন্তু পেয়ে যাবেন যে আপনারা যেটা খেলতেছেন বা যেটা আপনারা করতেছেন সেটার মধ্যে আসলে আপনারা কতটুকু ওই জিনিসটা লেজিট, মানে অ্যাপটা কতটুকু লেজিট, যেটাতে আপনাকে টাকা আসলে দেওয়া হবে কিনা। আচ্ছা, এক্সকো কয়েন, এটাও আমি অনেক খেলছি। এক্সকো কয়েনটা দেখা উচিত। এক্সকো বানান কি ঠিক লেখছি? বানান তো পুরো পারফেক্ট লেখছি। এটাও নাই। Whatever it is, Bybit, Bitget, Binance এগুলা সেম ক্যাটাগরি অ্যাপ। সো যারা যারা আসলে খেলতেছেন তারা এভাবে সার্চ করে খেলতে পারেন যে আপনারা যেই অ্যাপস দিয়ে খেলতেছেন সেটা আসলে লেজিট কিনা সেটা চেক করে খেলতে পারবেন। কেউ আপনার কোনো বন্ধুবান্ধব আপনাকে কোনো লিঙ্ক শেয়ার করলে, ইনভাইটেশন পাঠাইলে ওইটা ক্লিক করে দেখার পরে যদি ভালো লাগে খেলতে তাহলে খেলবেন, আর যদি ভালো না লাগে, যদি মনে হয় যে আপনারা টাকা কামাবেন, trading করবেন, সেক্ষেত্রে চেক করে তারপর খেলতে পারেন। শুধু শুধু সময় অযথা ওয়েস্ট করবেন কেন? So thanks for watching and please subscribe.